উনি যদি কত ধরে মাথা কামাইয়ালান চুলের গরমে। আইয়ুব আলাইহিস সালামের এক একটা ফোকে যখন হাড়ের জয়েন্টের মধ্যে কামড়ায়, ও আহ কত কান্দা কান্দে, শেষমেশ জিহবাতে পর্যন্ত ফোকা ধরছে। উনি কয়, ফোকারে ও আল্লাহ, আমি তো জিহবাতে তোমাকে ডাকি, জিকির করি, আমার অন্তত জিহবাটা তুমি সেভ করো না আল্লাহ। পুরাটা অঙ্গ প্রত্যঙ্গ ফোকা খাই ফসি এলাকাবাসী পর্যন্ত ওনারা ডাস্টবিনে থুই এসি। অথচ উনি একজন প্রেসিডেন্ট, নির্বাচিত শ্রদ্ধাভাজন প্রেসিডেন্ট, সকলের চোখের পুতুলি ছিলেন। ওনার দুর্গন্ধ শরীর থেকে কেউ থাকতে পারে না গ্রামে রাষ্ট্রে। ওনারে গণভবন তো বঙ্গভবন তো বার করে ডাস্টবিনে থুই রেখেছে। তারপরে তিনি আল্লাহকে বলেন নাই, পরে আল্লাহ ওনাকে রাজত্ব ফিরে দিয়েছেন। তাইলে ওনাকে পরীক্ষা করছেন কিনা? আপনি যে সত্তর আশি বছর হইল আপনার বয়স, আপনি কি এভাবে পরীক্ষায় পড়েছেন? এইভাবে আল্লাহ হয়তো আপনাকে অ্যাক্সিডেন্ট করবে, রোগে অপারেশন করবে, একামতে দিনের আন্দোলনে গেলে মিছিলে মিটিংয়ে মামলা হামলা জর্জরিত করবে, আপনাকে ফাঁসি দিবে, আপনি আল্লাহর পথ থেকে ফিরে আসবেন না। এটাই ইমানের পরীক্ষা, এটাই আমাদের ওয়াজের সাবস্ট্যান্স। পড়ি আমরা আমিন। তাহলে আল্লাহর পথে থাকবেন তো? জাকারিয়া আলাইহিস সালামের যে মায়ের দচ্ছে ও রুস্তমপুরিয়ারা মায়ের সোঁড়ে সোজা জীবনটালে দৌড় দিছে সুয়ারি বাগানের ভিতরে। সন্ত্রাসীরা পিছে পিছে জেন্টা মেন্টা রেন্টা যা আছে দৌড়াইতে আছে। বড় বট গাছ, কাজিরহাটের কাজিয়া তলের বড় বট গাছ আছে, নিয়ে এলেছে। নবীও আপনি কনে যান, আপনি কত দৌড়াইবেন, আপনি শরীফ মানুষ, আমার কলজের ভিতরে ঢোকেন। গাছ এভাবে ছিঁড়ে ওনাকে আশ্রয় দিল। এই ব্লিচেসরা ওনার ফাগড়ি এমনি তোলা দিয়ে ধরে রেখেছে, ওই গাছটা মিলে গেছে, সন্ত্রাসীরা আসছে আর রুমাল এভাবে ওড়ে। এবার সন্ত্রাসীরা ক কিরে তারে কেমনে পাইতাম, গাছের ভিতরে ঢুকছে। এই ব্লিচেসরা এটা ধরে ক আরে উনি জিন্দা আছে বেটা, মরে ন, তোরা সমিলের করাতান ইলেকট্রিক করাত আছে চায়না গো, আনি গাছের উপর দিয়ে ধরে সিরা ধর। আহ জিন্দা মানুষটা যে সেরের করাতের আল যখন ইয়ান দিয়ে লাগে, ও চিৎকার দিয়ে ওরে মাবুদ জিন্দা ফাইল করি এলাম। আল্লাহ জাল্লাহ শাহানু কয়, আইয়ুব যদি উহ আহ করো নবুয়তি কাড়ি এলাম, মাছ ছেলব, আওয়াজ নাই। আল্লাহু আকবার। এইভাবে প্রত্যেক নবী রাসূলের নাই গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাদ ডিস্টার্ব, আযাব আযাব।
তিরিশ সেকেন্ডের লাই শান্তি আইনু আমি। আচ্ছা, আঙ্গ এলাকার একটা ছিল, টেলিভিশনও যায়, হাতে মাহফিলও আইলে দেড় ঘন্টা বক্তৃতা দেয় মহাগ্রন্থ আল কোরআনের। আল্লাহ তারে উদাও করিয়ে এলেছে। আল্লাহ তার লাশটাও আনিও না লাকসাম। আল্লাহ আল্লাহ সে কতগুলো মাহফিল ধ্বংস করছে আল্লাহ আমাদের লাকসামে। আর রসের রব তার লাশটা লাকসাম আনিও না তুমি। তোমার কাছে দরখাস্ত দিলাম মহাগ্রন্থ আল কোরআনের মাহফিলে। সে মোবাইলে বক্তৃতা দিত। অধ্যাপক মফিজুর রহমান সাহেবের মতো বিশ্ববিখ্যাত আমার রসুলের স্নেহের দন, তার মাহফিলে হাতে মোবাইলে বক্তৃতা দেয় দেড় ঘন্টা। হাইতে আর না, কত বিদঘুটে কথা তার। আচ্ছা, জ্ঞানের কথা হলে তো শুনতে মন চায়। আমি পাপা বা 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 ও বা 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 আ আ বা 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 হাজার হাজার মানুষকে সে রিমান্ডে নিত আল্লাহর কোরআনের মাহফিলে। মহাগ্রন্থ আল কোরআনের মাহফিলের জন্য ষোলো জায়গা থেকে পারমিশন লাগতো। আজ তাদের কথা বন্ধ আল্লাহর তরফ থেকে, তার নেতার বক্তৃতাও বন্ধ, সোজা কথা, ঠিকই না? কত শাস্তি আমাদেরকে দিছে, কত শাস্তি আমাদেরকে দিছে। বঙ্গোপসাগরে পানি শুকিয়ে যাবে যদি দুঃখ লেখি আর বলি, বলি না, শুধু পার্সোনালিটিসের কারণে বলি না, দুই একটা না বলি। আল্লাহ আল্লাহ শাহানুর এটা ফরজ। ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাস্তামিউ ওয়ানসিতু লাহু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন তেলাওয়াত করা হয় মনোযোগ সহকারে শুনবা, দিল এবং দেহের কান লাগাইয়া, দিলের কান দেহের কান। ওয়ানসিতু চুপচাপ থাকবা, দুইটা কাজ করিবা, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদেরকে দয়া করে মায়া করে তোমাদের সকল দরখাস্ত কবুল করে মাহফিল থেকে বাড়িতে পৌঁছায় দিব। কে কয়? কার ঘোষণা? ইচ্ছে করলেও তার মাহফিলের সুযোগ নাও পেতে পারেন। আজ যদি তৃতীয় মহাবিশ্ব যুদ্ধ ডিক্লার হয়ে যায়, সকল সমাবেশ বন্ধ। কারণ একটা সমাবেশে একটা বোমা পড়লে এখানে আমরা যারা আসছি হাজার হাজার মানুষ, হাজার হাজার ফ্যামিলির কর্ণধার, শেষ ফ্যামিলিগুলা, এই জন্য আর মাহফিল হবে না, হয়তো এটাই শেষ মাহফিল। এই জন্য আর এই মাহফিলটা করতে কর্তৃপক্ষর বারো তেরো লাখ টাকা খরচ। তাইলে এটা এই সময়টাকে আমরা লুপে নেব, আমরা এই সময়টা গনিমত, লেকচারটা হৃদয়ঙ্গম করবো। হুজুর কি বুঝাতে চাচ্ছেন আমাদেরকে, কথা ঠিক কিনা? ডিস্টার্বে ডিস্টার্বে জীবনটা গেল। আল্লাহ তুমি আমাদেরকে সুন্দর পরিবেশ দিয়ে দাও কোরআনের, আমরা মনের মতো যাতে কথা বলে যেতে পারি। আল্লাহ পড়ি আমরা আমিন। তো কোন কথাটা বলছিলাম?
এই আইয়ুব আলাইহিস সালামের কথা বলছিলাম, কেমন? জাকারিয়া আলাইহিস সালাম কত জলিল, কত পয়গাম্বর, সিরিয়াল এসে ডাইরেক্ট কমাচ্ছিল বা আওয়াজ নাই। এই জাকারিয়া চুপ, তারা ফাইল করব, কারণ কানলেও তো কিছু দুঃখ হাসিল। একটা মানুষের যদি মারেন হোলাইনে যদি কান্তি তিনো হেতে বিগ বিগে দিয়ে ওটা ফিডার লগে তো তারা ফাড়াই লাইতেছেন, কানলে তো আরো জোরে ফিডায়, এতে কান্দে না, মাইরে তো ন কানতে কারণটা আরো কষ্ট। এটা জাহান্নামীদেরকে আল্লাহ সুযোগ দিব, আচ্ছা ঠিক আছে কান এক বছর একশো বছর দিব, মিয়াতা আমিন ইয়াবকুন, তারা কানবো খালি কান সবুর চিৎকার দিয়ে দি কানবো, আরে আল্লাহ কিনলে মানলাম না তোমারে, আ মাগো মাগো মাগো। পরের তাদের কাঁদি কাঁদি আল্লাহ বাঁচা না, পরের এক বছর চুপচাপ থাকবো, ক চুপ থাকলেও বাঁচি না, কানলেও বাঁচি না, তারপরে সাওয়াও নালাই না, আম সাবার না, আজাজে না, চুপ থাকি, তার ধৈর্য ধরি সব সমান, আর কিতা করিও, এরপরে নীরব থাকবো। এইভাবে তাদের শাস্তি চলব। জাকারিয়া আলাইহিস সালামের ক মাছ চলবো, আওয়াজ নাই, কেমনে আপনি এইভাবে ঠিক থাকবেন? আপনার যখন আপনারে ফেলাস দিয়ে ধরে নখটা টান দিব, তা আপনি তো কত জোরে চিৎকার দিবেন, রোজ যাইতে গেলে লাগলে তো চিৎকার দিবেন, থাকবে মারতে হচ্ছে মারক আয় কান্দিলই। আর জাকারিয়া আলাইহিস সালাম এমন বিপদে পড়ছে, আওয়াজ করবেন নবুয়তি বন্ধ, চুপ। আমার শুধু কবর ফেরেশতারা মারণ লাগতো না, এক এক ফেরেশতা যদি কেউ খঞ্চু আনে, করাত আনে, চাইনিজ কুড়েল আনে, হকি স্টিক আনে, তারপরে হ্যামার আনে, আর যদি কেউ ভাই ইঞ্জেকশনের সুই আনে, ভাই এটি কিনলে আনছ আনতেছ, আপনার একটু সাইজ করে ফেললে এটি মেডিসিন আনিয়ে, মাগো মাগো বাইরে আনিচ্ছে, আরে এমনি মারি এলা, আরে না মত এত সোজা হুজুর, ইঞ্জেকশনের সুই দেখলে আমি চোখ গুঞ্জে আলাই, আমি এমন ব্যক্তি মূর্খ জব করতে পারি না, মাগো মূর্খারে কেমনে গো জব করব, গরু তো দূরের কথা, গরু তো দূরের কথা, মূর্খ হয় এদিকে দোয়া কলমা হড়ি দি, ওই অন্য কোনো একতে তোরা চালা, আমি বিসমিল্লাহ আল্লাহু আকবার মারি দিছি, তোরা যাই এনে দিথাই। ফেরেশতারা শুধু কবরে শুধু অস্ত্র জ্ঞান লই আইলে, যন্ত্রপাতি জ্ঞান লই আইলে, বাইকের কিনলে আনেনের এখানে আপনারে শুধু বাড়াইল খন্তা, এটা শুধু এনে দাঁড়াইবো, মাগো আমি মরে গেছি তোরে ভাই, আমি মরে গেছি। তো ওনারে কইতে আছে চুপ, করাতে সিটতে আছে এর দূরে না গেছে সিরা, চুপ। ওনার ছেলে সালেহ আলাইহিস সালামের প্রতি ইমানের কি পরীক্ষা চলছে, উনি ছোট্ট আছিল, এত বড়, কত বড় আতখল রে ভাই, তুই তো কবরস্থানে গেছো, তাই আতখল বুড়িয়ারা কত বড়, ও হ্যাঁ চাদরের ভিত্তিতে হাত খোলে না, ওম সেটে রাজি ন কাকু, এরে বাচ্চু ভাই আতুড়ে কত বড়, উনি কান্দে, কানতে কানতে ওনার এদিকে গালে ক্ষত হয়ে গেছে, ক্যান্সার। এবার রায়পুর হাসপাতাল লই গেছে জাকারিয়া আলাইহিস সালাম আর ওনার ওয়াইফ, বুড়া কালের ফোলা, খুব মহব্বতের ফোলা, লই যাইয়া এবার কইতে আছে ডাক্তারে, ক হেতের এই অবস্থা কা? ক চোখের হানি বার হইতে হইতে, ক চোখের হানি কে কান্দে কা? এতের ফ্যাক্সিশন হলো কানতে ন, কান না কানলে তারপরে তার এটি ভালো হয়ে যাইব। এবার বাত মা বুঝা, আব্বাও তুমি আঙ্গ কলজের টুকরা স্বর্ণের মতো হুত, আব্বা তুমি কান্দিও না, তুমি ছোট মানুষ, তোমার কোনো গুণা নাই, তুই তো জান্নাতে যাইবে গো মরে গেলে গা। তখন সালেহ আলাইহিস সালাম কয়, মা আপনি যে রায়পুর বক্সে আলী আলাদার এলাকা, তারপর লাকড়ির চুলা ধরান, কিভাবে আগুন প্রথম উদ্বোধন করেন? বাবা ছোট ছোট লাকড়ি দিয়া, শুকনা শুকনা বাইলখোল দিয়া মোটা মোটা দারগারে ধরায়, লাকড়িরে ধরায়। কমা গোমা আমার ভয় লাগে, আমার মতো ছোট্ট সোনামণি নিষ্পাপ এগুলারে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করে কি না? কই আব্বা কান্দিচ্ছা রে, তুই মরি গেলে আমরা কারে রে হুত কইম রে, কমার ডর লাগে, আই কেনে কান্দা বন্ধ করতাম গো মা, আমি আমার মহান রবের ভয়ে কান্দি। এই ছোট্ট সোনামণি কাঁদতে কাঁদতে এগুলা ক্ষত হইয়া গেছে। বড় হইলেন, জীবনে বিয়ে শাদী করেন নাই, জীবন গাঙ্গে যৌবনে জোয়ার এসেছিল শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মতো, নবীর ইসলামের জন্য বিয়ে শাদীও করেন নাই। সালেহ আলাইহিস সালাম বিয়ে শাদী করেন নাই। তৎকালীন প্রেসিডেন্ট, মহিলা প্রেসিডেন্ট ওনাকে নারী নির্যাতন মামলা দায়ের করে দিছে। নারী নির্যাতন মামলার পরীক্ষা ওনার। পয়লা প্রেসিডেন্টে মহিলা হেতিয়ে বিয়ার প্রস্তাব দিছে, আমনে চিরকুমার, আমনের আমি ভোগ করতাম চাই। কয় ম্যাডাম আমি ছোটবেলা থেকে এই সমস্ত এগুলাতে নাই, আমি আল্লাহ জিকির করি, আমি বিয়ে শাদী করতাম না, আল্লাহর রাস্তায় আপনি আমারে ডিস্টার্ব করিয়ে না। কনা আমি আপনার পানি গ্রহণ করব, আমি আপনাকে ভালো লাগে, আপনি চিরকুমার, আমার স্ট্রং মানুষের দরকার। ক ম্যাডাম আমাকে মাফ করেন। প্রেম প্রস্তাব দিই যখন, বিয়ে আর কি, প্রেম না, বিয়ের প্রস্তাব দিই যখন এ হলো আন্ডান হইল, তখন এই মহিলা ওনাকে নারী নির্যাতন মামলা দিয়ে দিছে। নারী নির্যাতন মামলা দিয়া ট্রাইব্যুনাল বসাইয়া।